আসসালামু আলাইকুম। আমরা সিএনজির নৈরাজ্য বৈষম্য ভোগান্তির হয়রানির দাবিতে যে মদুনাঘাটে আমরা মানববন্ধন প্রতিবাদ কর্মসূচি করেছি, ইনশাল্লাহ গত দুইবার আমরা প্রথমবার নজিমাট করেছি, দ্বিতীয়বার মদুনাঘাট করেছি, তৃতীয়বারও মদুনাঘাট করেছি। আজকে আমাদের কর্মসূচি অগণিত অসংখ্য জনগণের যাত্রীদের উপস্থিতিতে আমাদের সমাবেশ এবং প্রতিবাদ সমাবেশ সফলভাবে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী জিজ্ঞেস করছে, আমরা ওনাদেরকে জানাইছি আমরা আমাদের যে সমস্যা ছিল, সেনাবাহিনীও আমাদের সাথে সহমত পোষণ করছে। সাথে সাথে মদুনাঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ আসছে ভাইয়া এবং মামুন ভাইয়া আসছে। আমাদেরকে আগামী তিন দিনের মধ্যে আমাদেরকে নিয়ে বসবে, বসার পর এক সপ্তাহের মধ্যে সিএনজি সমিতির সাথে বসে পজিটিভ একটা সুরাহা আমাদেরকে দিবে ইনশাল্লাহ। আজকে খুব মানে হাসির মাধ্যম দিয়ে বলতে হয়, সেটা হচ্ছে আমরা আজকে প্রশাসনের টনক যে নড়ানোর একটা প্রয়োজন ছিল, সেটা হাতে আজকে আমরা শতভাগ সফল হয়েছি। আজকে প্রশাসন আসছে, মদুনাঘাটের প্রশাসন জেগেছে, এটাতে আমরা অনেক খুশি। ওনারা আসছে, কথা বলছে, আগামী তিন দিনের মধ্যে আমাদের টিমের সাথে বসবে, এক সপ্তাহের মধ্যে আমাদের পজিটিভ একটা সুরাহা দিবে ওনারা। সুতরাং মদুনাঘাট পুলিশ ফাঁড়িকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী তো আমরা এভাবে সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা আন্দোলনের ডাক দিলে আপনারা আসবেন ইনশাল্লাহ। এই বাংলাদেশ থেকে আমরা দুর্নীতিবাজ চাঁদাবাজ মুক্ত করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে কথা। যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী তো এভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।